হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমার এক সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। গড়িয়ার নাকতলার দিকে রথের মেলা হয়েছিল। এই রথের মেলাটা প্রায় এক মাস ধরে হয়। রথের মেলায় মেনলি এখানে যেটা আকর্ষণ সেটা হচ্ছে গাছ নিয়ে। প্রচুর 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 গাছ তোমরা এখানে পাবে। গাছপ্রেমীদের জন্য ভীষণ সুন্দর একটা জায়গা, একটা নতুন ঠিকানা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানিও কেমন লাগলো ভিডিওটা। আর এখানে যাওয়ার আগে আমি নাকতলা শ্রীগুরু আশ্রমে একবার একটু ঘুরে নিয়েছিলাম।
আশ্রমের রাস্তায় হাঁটছি, সামনেই একটা আনন্দ আশ্রম আছে মহিলাদের জন্য, সেটাও তোমাদেরকে দেখাবো। এটা নাকতলা শ্রীগুরু আশ্রম বললে সবাই চেনে। চলো আশ্রমে যাই। এই যে এটি হলো আনন্দ আশ্রম মহিলাদের। আমি এখন আশ্রমের পথেই যাচ্ছি। চলো, মিষ্টি আর কিছু ফল নিয়েছি গুরুদেবের জন্য। আশ্রমের গাড়ি গেল, চলা যাক তাহলে। বেসিক্যালি আজকে তোমাদের আমি রথের মেলাটা দেখাবো। এখানে প্রচুর গাছ নিয়ে বসে, তো সেটাই দেখবো বলে এসেছি। গাছও কিনবো। আর এত বৃষ্টি হচ্ছে, আমি আশ্রমে কোনোদিন এইভাবে আসি না, মানে কুর্তি পরে চলে এসেছি। এই ফার্স্ট টাইম আমার পঁচিশ বছরে আশ্রমে আমি চুড়িদার পরে এসেছি। আশ্রমের গেটটা তোমাদের দেখাই।
আশ্রমে ঢোকার মুখে গেটটা দেখো কি সুন্দর গাছ দিয়ে সাজিয়েছে, এত ভালো লাগছে আমার দেখে, মানে মনটা পুরো ভরে গেল, এত সুন্দর লাগছে।
সুন্দর পরিবেশ দেখো। এটা জুতো রাখার ঘর।
আর এটা হলো জুতোর ঘর, জুতো রাখার ঘর।
দাদা যে কোনো একদিকে রেখে দেবো, এই দিকটা রেখে দেবো।
এটি হলো সমাধি মন্দির। শ্রী শ্রী গুরু মহারাজজি যখন দেহ রেখেছিলেন তখন ওনাকে এখানেই সমাধিস্থ করা হয়েছে। আশ্রমে দুবার প্রসাদ দেওয়া হয়। এটা রাত্রের প্রসাদ, আর একটা প্রসাদ যেটা সকালবেলা দেওয়া হয় অন্ন প্রসাদ।
এই ঘরে ভাগবত পাঠ হয়, এইখানে পাঠ করা হয়। এইটা ঠিক গুরুদেবের এই যে সমাধি মন্দির, তার অপোজিটেই এখানে পাঠ করা হয়। এই যে এটা গুরুদেবের সমাধি।
ভজন ঘর এখনো খোলেনি, ওখানে গুরুদেবের পাদুকা রাখা হয়, ওখানে সবাই প্রণাম করে। আশ্রম থেকে বেরিয়ে গেছি, এবারে মেলার দিকে যাচ্ছি। আমার দেখো যে চোখ মুখের কি অবস্থা, সাজা গোজা তো ছেড়ে দাও, চুল কিভাবে বেঁধেছি, চোখ মুখ দেখো। যাই হোক যাচ্ছি, তোমাদের গাছগুলোও দেখাবো। আর রথ দেখলাম, যদি রথ টানতে পারি সেটাও দেখাবো, জগন্নাথ দেবকেও দেখাবো। চলো ফাইনালি রথের সামনে চলে এসেছি। দেখো কত ভিড়, প্রচুর লোক এখানে, প্রচুর লোক।
রথের মেলা হবে, জিলিপি, পাঁপড় ভাজা, কটকটি ভাজা এগুলো হবে না তাতে কি আর হয়? এই যে দেখো বাঁদিকেই বসে আছে এগুলো নিয়ে। তা আমি তো মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু যাই হোক দেখলাম, দেখতে তো সব কিছুই ভালো লাগে।
প্রচুর গাছ এখানে, সস্তাও প্রচুর, বার্গেন করে কিনতে পারবে। প্রচুর গাছ, প্রচুর গাছ। গাছ প্রেমীদের জন্য এটা একটা দারুণ ঠিকানা, মানে পাগল করা অবস্থা। আমি তো ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেব।
আচ্ছা, thank you. আপনি আপনি বললেন, thank you, জানলাম। হ্যাঁ, না না, বুঝতে পেরেছি।
চলো আমাদের কমপ্লিট, আমরা এবারে বাড়ি ফিরছি।
এই সবগুলো আজকে আমি রথের মেলা থেকে কিনলাম। এটা নাকচম্পা, এটা একটা ভ্যারাইটির জবা, ট্যাগলোনিমা, এটার নামটা জানি না, এটা অনেক দিনের ইচ্ছে ছিল। এই গাছটা আমি কোথাও পাচ্ছিলাম না, অনলাইনে শুধু পেয়েছি। এইটা এক ভ্যারাইটির জবা, এইটা আরেকটা সেম গাছ আরেকটাও নিয়েছি, আমার কাকি শাশুড়িকে গিফট করব। বুগেনভেলিয়া আছে, হোয়াইট বুগেনভেলিয়া। আর এইটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, বড় স্পাইডার প্ল্যান্ট। আর এটাও আরেক ধরনের ভ্যারাইটির জবা, এই পাশেরটা। টোটাল বারোখানা গাছ আমি আজকে কিনেছি। আমার একার পক্ষে নিয়ে আসা সম্ভব না, বলাই ছিল। আমার কর্তামশাই গিয়ে আমাকে নিয়ে এসছেন। এই যে স্নেক প্ল্যান্টটা দেখছো, এটা আমি আগে কিনেছি বললাম পাটুলি থেকে। এই যে নাকচম্পাটাও নিয়ে এসেছি আজকে, এটাও আমার কর্তামশাইয়ের পছন্দের। ও গিয়ে আমাকে নিয়ে আসলো, নাহলে আমি এতগুলো গাছ নিয়ে আসতে পারতাম না। কেমন লাগলো ভিডিওটা বলো। রিজনেবল প্রাইস, চাইলে সবাই যেতেই পারো। প্রচুর গাছ বিক্রি হচ্ছে, প্রচুর গাছ বিক্রি হচ্ছে, আর প্রচুর ভিড়ও হচ্ছে। আবার যাওয়ার ইচ্ছা আছে, একবার আপনারা তোমরা সবাই ঘুরে এসো, দেখো, আমার মনে হয় ভালো লাগবে। ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম, পরের ব্লগে আবার সবার সঙ্গে দেখা হবে। টাটা।